হ্যালো বন্ধুরা, তোমরা আশা করছি ভালো আছো। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে যে অ্যাকাউন্টেন্সি পরীক্ষা হয়েছিল, তার যে যে কোশ্চেনগুলো পড়েছিল তার সেই সংক্রান্ত পরপর দুটো ভিডিও কোশ্চেন নিয়ে আমি আপলোড করে দিয়েছি। যদি দেখে না থাকো অবশ্যই তোমরা দেখে নাও। এই ভিডিওতে আরও চারটি অঙ্ক তোমাদের সামনে হাজির করেছি, যে যে প্রবলেমগুলো দু হাজার পঁচিশ সালে থার্ড সেমিস্টারে পড়েছিল তার একটা শর্টকাট এবং খুব ইজিভাবে করা যায় সেই টেকনিকটা আমি তোমাদের সামনে হাজির করব, কিভাবে শর্ট টাইমে এই প্রবলেমগুলো সলভ করা যায়। চলো আসা যাক কী কী চারটি প্রবলেম তোমাদের সামনে হাজির করেছি। শুরু করার আগে বলি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি কোনো প্রয়োজনীয় মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করো, আর যদি কিছু বলার থাকে আমার WhatsApp number six two nine double zero nine eight two six ফাইভে গিয়ে ভিজিট করো। শুরু করা যাক চারটি প্রবলেম কী কী দু হাজার পঁচিশ সালে পড়েছিল সেই চারটি প্রবলেমের সলিউশন। এক নম্বর হচ্ছে average stock one lakh sixty thousand, total profit one lakh twenty thousand, stock turnover ratio six times value of sales. আগে তোমাদের জানতে হবে স্টক টার্নওভার রেশিও সূত্রটা কি, সেটা ফেলি। দেখো, এক নম্বর স্টক টার্নওভার রেশিও সমান সমান C O G S divided by average stock. C O G S কি? Cost of goods sold. আবার কস্ট অফ গুডস সোল্ড কি বলছি, স্টক টার্নওভার রেশিও কত বলেছে? সিক্স, সিক্স পেলাম। সিওজিএস মানে কি? Sales minus cost. তাহলে এখানে সেলস কত, সেলস কত বলেনি, সেলস প্লাস প্রফিট হলে তোমার কী হবে, সেলস থেকে যদি আমি প্রফিটটা বাদ দিই তাহলে সিওজিএসটা পেয়ে যাব। তাহলে এখানে লিখব কি, sales minus profit divided by average stock কত বলেছে? One lakhs sixty thousand. তোমাদের বোঝার জন্য আমি এটি লিখে লিখে করছি, পরীক্ষা হলে কিন্তু খুব তাড়াতাড়ি এই মান পুট করে করা যায়। সিক্স সমান সমান সেলসটা আমার বার করতে বলেছে, সেলসের সেলসের জায়গা রেখে দিচ্ছি, মাইনাস প্রফিটটা কত বলেছে, total profit one lakh twenty thousand, one lakh twenty thousand divided by one lakh sixty thousand.
তাহলে ক্রস গুণ করে দিই, sales minus one lakh twenty thousand, এটা গুণ করে দিলাম ন লাখ ষাট হাজার, ন লাখ ষাট হাজার, বা সেলস is equal to ন লাখ ষাট plus one lakh twenty thousand, তাহলে কত হচ্ছে দশ লাখ এইটটি থাউজেন্ড। তোমাদের বোঝার জন্য আমি এত সূত্র ফেলছি করছি, তোমার যদি জানা থাকে তুমি অবশ্যই পটপট করে তুমি এই মানগুলো ফেলে ক্রস গুণ করে দশ লাখ আশি হাজার ফেলবে। এটা হচ্ছে তোমাদের আনসার। বোঝা গেল কত সহজ সহজ ব্যাপার না, সূত্রটা জানতে হবে, সূত্র জানলে তোমাদের অঙ্কগুলো হয়ে যাবে। দু নম্বরটা দেখো, মোস্ট ইন্টারেস্টিং। দেখো কারেন্ট রেশিও, তোমাদের রেশিও অ্যানালিসিস চ্যাপ্টার যা যা রেশিও আছে প্রত্যেকটা কিন্তু জলের মতো মুখস্থ করতে হবে এবং তাদের রিলেটেড যে আইটেমগুলো আছে সেগুলো কি তোমার জানতে হবে। Current ratio three is to one, working capital one lakh twenty thousand, bank overdraft ten thousand, liquidity liquid liability is dash. তাহলে আগে জানতে হবে কারেন্ট রেশিও সূত্র কি। কারেন্ট রেশিও সূত্র কি? Current assets divided by current liabilities, সেটা ফেলি। তাহলে কি, তাহলে কারেন্ট অ্যাসেট মানে কি C A divided by C L, সেটা কত? Three by one. আমার অ্যাসেটসটা রাখবো না আমি, এখানে অ্যাসেট তাহলে কি ক্রসিং করলে কি পাবো? C A is equal to three C L, তার মানে কারেন্ট লাইবিলিটি তিন গুণটা হচ্ছে কারেন্ট অ্যাসেটস। আর ওয়ার্কিং ক্যাপিটালের সূত্র কি? ওয়ার্কিং ক্যাপিটাল কত বলেছে? ওয়ার্কিং ক্যাপিটাল সেটা সমান সমান কত বলেছে? One lakh twenty thousand. তাহলে ওয়ার্কিং ক্যাপিটাল সূত্র কি? Current assets minus current liabilities, সেটা ফেলে দিই। Current assets minus current liabilities কত হচ্ছে? One lakh twenty thousand. তাহলে কারেন্ট অ্যাসেটস সমান কত পেয়েছে? Three CL. তাহলে সি এর জায়গায় কী লিখবো? Three C L minus C L is equal to one lakh twenty thousand, বা টু সিএল সমান সমান ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, বা সিএল সমান সমান one lakh twenty thousand divide by two, এটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড। তাহলে কারেন্ট লাইবিলিটিস কিন্তু সিক্সটি থাউজেন্ড। কারেন্ট লাইবিলিটি দুরকম আছে, ফিক্সড লাইবিলিটি আর লিকুইড লাইবিলিটি। এখানে দেখো ব্যাংক ওভারড্রাফট টেন থাউজেন্ড বলেছে, ব্যাংক ওভারড্রাফট কিন্তু হচ্ছে ফিক্সড লাইবিলিটিস। আর লিকুইড লাইবিলিটি কী আছে? যেমন হচ্ছে বিলস পেয়েবেল, ঠিক আছে, এটা হচ্ছে লিকুইড লাইবিলিটি। তাহলে এখানে টোটাল লাইবিলিটি কত? সিক্সটি থাউজেন্ড। তার মধ্যে fixed liability bank overdraft ten থাউজেন্ডের liquid liability কত হবে? তাহলে অতএব Liquid liability sixty thousand, bank overdraft ten thousand বাদ দিলে কত হচ্ছে? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এটা হচ্ছে আনসার। বোঝা গেল? ব্যাঙ্ক ওভারড্রাফট কিন্তু কিন্তু লিকুইড লাইবিলিটি, যেটা যে লাইবিলিটি সহজে শোধ করা যাবে, যাকে আগে শোধ করতে হয়, আর ফিক্সড লাইবিলিটি পরে সেটা হচ্ছে ব্যাঙ্ক ওভারড্রাফট, সেটা বাদ দিলে আমার লিকুইড লাইবিলিটিটা পেয়ে যাব। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা নিচে এ করছি, ক্লিয়ার করছি, কেননা দেখো একের মতো তিনের অঙ্কটা একই অঙ্ক, একই সূত্র ফেলবো, ওই জন্য এটাকে রেখে দিলাম আমি। Total sales four lakhs, G P twenty percent on sales, G P twenty percent on sales, average stock fifty thousand, stock turnover ratio. দেখো ওই সূত্রটা কাজে লাগাবো, stock turnover ratio is equal to C O G S by average stock. তাহলে এখানে কিন্তু স্টক টার্নওভার রেশিও আমার চেয়েছে, তাহলে আমার এই রেশিও এই এই সূত্রটা লিখবো, stock turnover ratio is equal to C O G S মানে কি? Sales minus profit. তাহলে সেলসটা কত? ফোর ল্যাক্স মাইনাস সেলসের ওপর টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট মানে কি একের চার, একের চার মানে কত হচ্ছে? টোয়েন্টি পার্সেন্ট কত হচ্ছে? একের পাঁচ, মানে পাঁচ থেকে কত হচ্ছে? আশি হাজার। টোয়েন্টি পার্সেন্ট মানে কত হচ্ছে? তা এটা ফেলি তোমাদের দেখানোর জন্য বুঝি, তাহলে চার লাখ ইন্টু টোয়েন্টি বাই একশো ডিভাইডেড বাই অ্যাভারেজ স্টক কত? অ্যাভারেজ স্টকটা বলেছে ফিফটি থাউজেন্ড। তাহলে চার লাখ থেকে বাদ দিচ্ছি কত? ডিভাইডেড বাই এখানে একের পাঁচ মানে আশি হাজার ডিভাইডেড বাই পঞ্চাশ হাজার। তাহলে চার লাখ থেকে আশি হাজার বাদ দিলে কত হচ্ছে? তিন লাখ কুড়ি হাজার, তিন লাখ কুড়ি হাজার ডিভাইডেড বাই পঞ্চাশ হাজার, তিনটে শূন্য তিনটে শূন্য, এটা শূন্য শূন্য, তাহলে কত হচ্ছে? সিক্স পয়েন্ট ফোর টাইমস, এখানে times six point six four, six point four times, বা অ্যাভারেজ যদি ধরি তাহলে এখানে হচ্ছে সিক্স টাইমস। যদি আমি এই ফ্র্যাকশানটাকে বাদ দিই, পয়েন্ট ফোর আছে সিক্স টাইমস, তাহলে স্টক টার্ন ওভার রেশিও কত হচ্ছে? সিক্স টাইমস। এটা তিন নম্বরে। তাহলে এই ভিডিওর চার নম্বর অঙ্কটা তোমরা দেখো।
চার নম্বরের দেখো মোস্ট ইন্টারেস্টিং অঙ্ক, দেখো চার নম্বরেরটা দেখো, A B C are partners in profit and loss ratio of six is to four is to one. A guaranteed a profit of rupees one lakh to C for the year ended thirty first March twenty five. Net profit rupees two lakh twenty thousand after giving guaranteed amount to C S share of profit. A B C তিনজন পার্টনার আছে, তাদের প্রফিট অ্যান্ড লস রেশিও হচ্ছে six is to four is to one. A guaranteed মানে প্রফিট দেবে বলেছে সিকে, কাকে? এক লাখ টাকা। এ বলেছে, প্রতিশ্রুতি দিয়েছে সিকে, তোমার আমার যা প্রফিট, তোমার যা প্রফিট হবে তোমাকে আমি এক লাখ প্রফিট অবশ্যই দিয়ে দেব। এইবার দেখা যাচ্ছে ইয়ার এন্ডেডে লাভ হচ্ছে কত? দু lakh twenty thousand. After giving guaranteed amount to C S share of profit. আবে সিকে যে টাকাটা দেওয়ার কথা বলেছে তাকে সেই পূরণ করে দিলে তাহলে তাহলে তাকে দেওয়ার কথা, সি সি এর যা পাওনার কথা সেটা যদি না পূরণ এক লাখ পর্যন্ত তাকে করে দিতে হবে, সেটা কে দেবে? এ দেবে। এবং এর দেওয়ার পর যে টাকাটা থাকবে সেই টাকাটা হচ্ছে এ শেয়ার। তাহলে কি হচ্ছে? তাহলে এখানে বি এর কোনো ফাংশন নেই, তাহলে বি এর জায়গায় যাব না। তাহলে দেখো S share of profit, S share of net profit, net profit total কত হচ্ছে? টু ল্যাক্স টোয়েন্টি থাউজেন্ড, এর ভাগ কত? সিক্স, সিক্স বাই টোটাল ভাগ কত? ইলেভেন। তাহলে হচ্ছে তোমার হচ্ছে দুই চারটে শূন্য, তাহলে হচ্ছে বারো, এক দুই তিন চার, এক দুই তিন চার, একক দশ শতক হাজার অযুত লক্ষ, এক লাখ কুড়ি হাজার। এবার সিএস শেয়ার কত? C S share of N P two lakh twenty thousand into one upon eleven, তাহলে কত হচ্ছে? কুড়ি হাজার, কুড়ি হাজার। কিন্তু এ গ্যারান্টি এ গ্যারান্টি দিয়েছে যে সিকে তোমার এক লাখ টাকা প্রফিট তোমাকে দেব, ও কিন্তু প্রফিট পেয়েছে কত? Twenty thousand. তাহলে কি তাকে আরও আশি হাজার টাকা তার পাওনা রয়েছে, আশি হাজার টাকা কে দেবে? এ দেবে। আশি হাজার টাকা কে দেবে? এ দেবে। তাহলে এ তার এক লাখ কুড়ি হাজার টাকা প্রফিট হয়েছে, তার সেই প্রফিটের আশি হাজার টাকা একে দেবে, বি সিকে দেবে। তাহলে সিকে সি এর পাওনা কত? C will get C will get from A কত?
এক লাখ মাইনাস টোয়েন্টি থাউজেন্ড কত হচ্ছে? আশি হাজার টাকা। বোঝা গেল? এই আশি হাজার টাকা সি পাবে কার কাছ থেকে? এর কাছ থেকে। তাহলে এর কাছে প্রফিট কত আছে? One lakh twenty thousand. তাহলে এই আশি হাজার টাকা সি কিন্তু, এ কিন্তু এক লাখ টোয়েন্টি থেকে আশি হাজার টাকা সিকে দিয়ে দিবে। তাহলে আফটার, তাহলে সিকে দেওয়ার পর after giving after giving C, সিকে দেওয়ার পর এস শেয়ার অফ প্রফিটটা কত হচ্ছে? হচ্ছিল এক লাখ কুড়ি হাজার, এখন দিয়েছে কত তাকে? আশি হাজার টাকা। তাহলে এখন পাচ্ছে কত? চল্লিশ হাজার টাকা। বোঝা গেল? ঘাবড়ালে চলবে না, আগে বুঝতে হবে কিভাবে কি বলেছে, তাহলে সেইভাবে কি তোমাকে বুঝে নিতে। এখানে বিয়ের কোনো ফাংশন নেই, তো এই জন্য বিটা কোনো আমি ঘাটাইনি। এর সঙ্গে সি এর ফাংশন, এর প্রফিট হচ্ছে এক লাখ কুড়ি হাজার, সি এর টোয়েন্টি থাউজেন্ড। এ বলছে সিকে এক লাখ টাকা প্রফিট দেবে, সে ইতিমধ্যে কুড়ি হাজার টাকা প্রফিট পেয়ে আছে, তার এক লাখ হতে গেলে আরও আশি হাজার টাকা এর কাছ থেকে পাবে। এ কিন্তু এক লাখ টোয়েন্টি থাউজেন্ড প্রফিট পেয়ে আছে, তার থেকে আশি হাজার টাকা তাকে দেওয়ার পর তার কাছে এখনও পড়ে রয়েছে চল্লিশ হাজার টাকা। সুতরাং এর শেয়ার অফ প্রফিট কত হবে? Forty thousand. আশা করছি তোমরা অবশ্যই এই চারটি প্রবলেম, গুরুত্বপূর্ণ প্রবলেম বুঝে গেছো। এইভাবে কিন্তু উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা আসতে থাকবে, তোমরা এইভাবে প্র্যাকটিস করবে। আশা করছি বুঝে গেছো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে যাবে, এবং আরও বলি, যদি আরও কিছু তোমাদের জানার থাকে তো অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে তো প্রয়োজন তথ্য তোমরা যা যা জানার তোমরা শেয়ার কর দেবে, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার মনে করিয়ে দিই, আমার WhatsApp number six two nine double zero nine eight two six five. আজ এই পর্যন্ত, তোমরা অবশ্যই করতে থাকো, কমেন্ট সেকশনে গিয়ে প্রয়োজনীয় মন্তব্য করতে থাকো।